আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কোনো প্রস্তুতি ছাড়াই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ওপেন করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি সম্ভব হয় একটি লাইক দিবেন। তাহলে চলুন বিস্তারিত জানিয়ে দিই। আপনারা সবাই ভিপি নুরকে চিনেন, আর ভিপি নুরকে চিনে না এরকম মানুষ এখন কমই আছে। তো ফেসবুকে ঢুকলাম, ঢোকার পরে একটা পোস্টে দেখলাম ভিপি নুর নাকি চরিত্রহীন। সে একটি লাইভ করতে বসেছে, তার লাইভের পিছনে ছিল কম্পিউটার, ওইখানে নাকি হঠাৎ খারাপ কিছু চলে এসেছে। খারাপ বলতে খারাপ ভিডিও কম্পিউটারে ওপেন হয়ে গেছে। এরকম একটি পোস্টে বোঝানোর চেষ্টা করেছে যে এই পোস্টটা করেছে। তো আপনার স্ক্রিনে সেই স্ক্রিনশটটা দেখতে পারছেন যেটার কথা আমি বলতেছি। তো এটা আসলে কি সত্যি নাকি এটা মিথ্যা, এইটার জন্য আজকে এই ভিডিওটা হঠাৎ নিয়ে আসলাম প্রস্তুতি ছাড়াই। তো এটা সত্যি নাকি মিথ্যা আমি একটা ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা একটু খেয়াল করুন, আমার ডিসপ্লেতে দেখেন, তার পিছনে কিন্তু কম্পিউটারে দেখেন অন্য চ্যানেলের নিউজ এগুলো চলতেছে। তো কিছু কুলাঙ্গার মানুষ আছে যারা ভিপি নুরের শত্রু, তারা কি করছে, ওইখানে একটা ছবি বসায় দিছে, খারাপ একটা ছবি বসায়া এডিটিং করে ওইটা স্ক্রিনশট নিয়ে বিভিন্ন জায়গায় পোস্ট করেছে এবং এটা ভাইরাল হয়েছে। আমি শুধু একটি কথাই বলতে চাই, ভাই কি লাভ, একটা মানুষকে কেন এরকম করতেছেন আপনারা? এই মানুষটা তো তার পিছনে ছিল কম্পিউটার, তার পিছনে ছিল নিউজ চ্যানেলের একটা প্রোগ্রাম। তো ওইখানে আপনারা কেন একটা ছবি বসায় দিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করতেছেন? আমি তো এটাই বুঝতে পারলাম না। সর্বশেষ একটি কথা বলতে চাই, সত্য সত্যই থাকে, সত্য কখনো চাপা থাকে না। এটা আমরা জানি আর সব সময় জানবো, আর এটা সব সময় থাকবে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, কখনো মানুষকে মিথ্যা কিছু দিয়ে ফাঁসানোর চেষ্টা করবেন না। আজ এই ভিডিওটা সবার চোখে পড়েছে বিধায় এই মিথ্যাটা গোপন হয়ে গেল, যে এটা একটা মিথ্যা ছিল, এখানে একটা প্রোগ্রাম ছিল, এখানে একটা ছবি বসানো হয়েছে। আর ভিডিওটা যদি না থাকতো তাহলে কিন্তু এটাই সবাই সত্যি মনে করতো। এখন বিভিন্ন মিডিয়াতে এই যে এরকমভাবে প্রমাণ দেখায় দিতেছে, কারণ সবাই চায় সত্যি প্রচার করার জন্য, সত্য প্রচার করার জন্য। তো আজ আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি আশা করি করে রাখবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।